বিহার ভোট নিয়ে তেতে আছে জাতীয় রাজনীতির আসর। ঠিক সেই আবহে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের নাম মুখে তুলে ব্যক্তিগত আক্রমণ করে কংগ্রেস সহ রাষ্ট্রীয় জনতা দল। এই ধরনের মন্তব্য চূড়ান্ত অশোভনীয়। মন্তব্যের নিন্দা এবং পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সংবাদ মাধ্যমে কি প্রতিক্রিয়া ছিল মুখ্যমন্ত্রীর, দেখুন।
ওনার স্বর্গবাসী মাকে নিয়ে যে কথায় যেভাবে কথা বলল, সেটা আমার মনে হয় শুধু মানে বিহারের মানুষ না, সারা ভারতবর্ষের মানুষ কেউ এটাকে কোনো অবস্থায় সহ্য করবে না। এবং আমরা তো নাই, এবং অত্যন্ত অশোভনীয় যে শব্দ ব্যবহার করেছে, আপনারা নিজে নিশ্চয়ই শুনেছেন, এটা কোনো কালচার হলো? এবং বিহারে আমি নিজেও ছিলাম, বিহারে আমি দেখেছি ওখানকার একটা সংস্কৃতি আছে, এবং বিহারে তো কোনো অবস্থায় সেটাকে মানবে না। এটা কি ধরনের কথা? ওনার পূজনীয়, ওনার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বর্গবাসী মাকে নিয়ে ওনাকে যেভাবে কথা বলেছে, সেটা কোনো অবস্থায় মানা যায় না। আমি এর জন্য বলবো, এর জন্য দায়ী এর কংগ্রেসের যিনি নেতা আমাদের রাহুল গান্ধী এবং আরজেডির যে নেতা, এবং ওনারা দুজনের যেভাবে উস্কাতো তাদের কার্যকর্তাদের, আমি যেভাবে চলবো সেভাবেই কার্যকর্তারাও কিন্তু সেভাবে চলবে, এবং তারা যেভাবে ওনাদেরকে উত্তেজিত করেছে, তাদের কারণেই তাদের ভাষাটাই মানে তাদের যে মনের কথা তাদের মাধ্যমে প্রকাশ হয়েছে। আমি এর তীব্র তীব্র আমি এদের বিরুদ্ধে আমি কথা বলবো যে ওনারা ইমিডিয়েটলি যাতে এই কথাগুলোর জন্য মানে তাদের মাপ চাইতে হবে। এবং আমি বলবো যে আমরা ত্রিপুরাবাসীর তরফ থেকে এটাকে অত্যন্তভাবে নিন্দা করি।